প্রথম সবাইকে নমস্কার আর অনেক অনেক কৃতজ্ঞতা আর ধন্যবাদ। আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে আছেন এবং আপনারা অনেক সরব ছিলেন যখন থেকে বাংলাদেশের মাইনরিটিদের উপরে অত্যাচার হচ্ছিল। গত পাঁচ আগস্টের পর থেকে আপনারা জানেন সারা বাংলাদেশ জুড়ে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় আমাদের সনাতনী ভাই বোনদের উপরে, সনাতনী পরিবারের সাথে অনেক অনেক অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে। তার পরবর্তীতে আমরা যখন আমাদের একজন মুখপাত্র আমরা পেলাম, শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, উনি যখন আমাদের সকল সনাতনীদের বিশ্বের, বাংলাদেশ সহ বিশ্বের সকল সনাতনীদের যখন একত্রিত করতে পেরেছিলেন, তখন ওনাকে একটা বিনা অপরাধে এক রাষ্ট্রদ্রোহী মামলাতে ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়, আটক করে রাখা হয়। আমরা দুই দুবার ওনার জামিনের চেষ্টা করেছি, ওনাকে জামিন দেওয়া হয়নি। গতকালকে ওনাকে জামিন দেওয়ার কথা ছিল, মানে আমাদের থেকে দশজন এগারো জন ঢাকা থেকে অনেক যারা বিজ্ঞ, যারা আইনজীবী ছিলেন তারা চিটাগংয়ে গেছেন, কিন্তু ওনাকে জামিন দেওয়া হয়নি। তাছাড়া ওনারা বাংলাদেশে আমাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশ বাংলাদেশের হিন্দুদেরকে ইন্ডিয়ার দালাল বলে গালি দিচ্ছেন এবং ইন্ডিয়ার পতাকাকে আপনারা দেখেছেন, ইন্ডিয়ার পতাকাকে অসম্মান করছেন। বাচ্চাদের স্কুলের লিফলেট দিয়ে মানে জোরপূর্বক শিক্ষকদেরকে দিয়ে জোর করে ওনারা ওনারা স্কুলের প্রবেশ প্রবেশ পথে বাংলা ইয়ে পতাকা, ভারতের পতাকা এঁকেছেন, যাতে বাচ্চারা সেই পতাকা পতাকাতে পা দিয়ে এগিয়ে যায়। যদিও আমরা জানি আপনাদের ত্রিপুরাতে এরকম আমাদের বাংলাদেশের মানচিত্র সরি পতাকা অবমাননা হয়েছিল এবং সেখানে সেটার জন্য চারজনের চাকরিও চাকরি থেকেও ওনারা বরখাস্ত পেয়েছেন, সরি বলেছেন। কিন্তু আমরা বাংলাদেশে সম্পূর্ণ অন্য জিনিসটা দেখতে পাই এবং আমাদের যারা হিন্দুরা বাংলাদেশে আছেন তাদেরকে প্রত্যেক দিন, শুধু এটা নতুন না, সবসময় হিন্দুদের ইন্ডিয়ার দালাল বলে গালি দেওয়া হয় এবং পরিষ্কার করে ওনারা আমাদেরকে বলছেন, বাংলাদেশের হিন্দুরা যারা আছেন তাদেরকে বলা হচ্ছে তোমরা ভারতে যাও, তোমরা ভারতের দালাল, তোমরা তোমরা এই দেশ তোমাদের নয়। বর্তমানে যে ইউনূস এবং ওনার যে সহযোগীরা রয়েছেন তারা অবৈধভাবে বাংলাদেশ দখল করে আছেন, তাদের সাথে যুক্ত হয়েছেন জামাতে ইসলামী, হিজবুত তাহিরি নামের যে যে জঙ্গিবাদী সংগঠনগুলো বাংলাদেশে রয়েছে তারা যুক্ত হয়েছেন। এবং বাংলাদেশের শুধু আমি বলবো না বাংলাদেশের শুধু সনাতনীরা খুব বিপদে আছেন, সেই সাথে আছেন যারা আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, বাংলাদেশের শিক্ষকরা, বাংলাদেশের যারা হিন্দুদের পক্ষে কথা বলছেন। তাছাড়া আপনারা শুনে থাকবেন বাংলাদেশের যারা আমাদের শিক্ষকরা যারা ইউনিভার্সিটিতে শিক্ষকতায় ছিলেন তাদেরকে জোরপূর্বক তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাকে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। সেই সেই সাথে অনেক পুলিশ অফিসারকে ট্রেনিং দিয়ে নিয়োগের আগের দিন তাদেরকে সেখান থেকে পদত্যাগ করানো হয়েছে। তাছাড়া বিসিএস ক্যাডারে আপনারা নিশ্চয়ই থাক জেনে থাকবেন, সেটা সরকারি চাকরি, একটা প্রসেসের মাধ্যমে অনেকে নিয়োগ নিয়োগপ্রাপ্ত ছিলেন, তাদের নাম প্রকাশ করা হয়, কিন্তু গত দুদিন আগে তাদেরকে আবার সেই পদ থেকে এবং তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। মানে তারা গ্যাজেটের যে নামে যে নামটা প্রকাশ হয়েছিল সেখান থেকে একশো সাতষট্টি জন হিন্দু হিন্দুদেরকে ওখান থেকে বহিষ্কার করা হয়, তাদের নাম পরিষ্কার করা হয়। এরকম মানসিক অত্যাচার চলছে বাংলাদেশের সকল সনাতনীদের উপরে। আমার ছোট একটা ভাই পান্থ তালুকদার, তাদের তাকে শুধুমাত্র তার সে বা ফেসবুকে লেখার কারণে তাকে বাড়ি থেকে তুলে নেওয়া হয় এবং তাকে আমরা পরবর্তীতে চিটাগং হসপিটালে তাকে আহত অবস্থায় আমরা ফিরে পাই। ঠাকুরের কাছে আমাদের অনেক কৃতজ্ঞতা যে মানে আমরা ঠাকুর ওকে সুস্থ রেখেছেন বা ওকে বাঁচিয়ে রেখেছেন। তো এরকম আমাদের আপনারা নিশ্চয়ই জানবেন এবং আপনারা আমাদের মিডিয়া কাভার করছেন, অনেক কৃতজ্ঞতা। যেহেতু বাংলাদেশে আমাদের হিন্দুদের কথা কোনো মিডিয়া বলছে না, সত্য কথা কেউ তুলে ধরছে না, আমরা কিছু বললে এটা বলা হচ্ছে আমরা মিথ্যা কথা বলছি। তাছাড়া ডক্টর ইউনূস উনি বলছেন এগুলা ইন্ডিয়ার প্রপাগান্ডা। তো প্রশাসন আমাদেরকে সাহায্য করছে না, আর্মি সিসি ক্যামেরা ভেঙে দিয়ে আমাদের চিটাগংয়ে অনেক পরিবারের মানে আক্রমণ করেছিল, আক্রমণ করার আগে সিসি ক্যামেরাগুলোকে ভেঙে দিয়েছিল। তো প্রশাসনও কোনো সাহায্য সহযোগিতা করছে না, তাদের পাশে থাকছে না। আমাদের কোর্টে আমরা আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে আমরা মুক্ত করতে পারিনি জামিনে। তাছাড়া আমাদের আরও আটাত্তর জন যারা আইনজীবী রয়েছেন তাদের নামে মিথ্যা মামলা হয়েছে। তাছাড়াও আমাদের সারা বাংলাদেশে যারা আমাদের এই যুদ্ধে আছেন, যারা বাংলাদেশের হিন্দুদের অধিকার আন্দোলনের সাথে কাজ করছেন, তাদের বয়স হচ্ছে ষোলো, সতেরো, আঠারো এরকম বয়সের যারা আমাদের ভাইরা রয়েছেন বাংলাদেশে, তাদের উপরে মিথ্যা মামলা, প্রতিনিয়ত মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যদি ফেসবুক লেখা বন্ধ না করো তোমাদেরকে আমরা আমরা মামলা দিব। এবং মামলার নামে তাদের কাছে পয়সা চাওয়া হচ্ছে, যদি তোমরা এই আমাদেরকে এত টাকা না দাও তাহলে তোমাদেরকে মামলা দেওয়া হবে, বা বলা হচ্ছে তোমাদের নামে মামলা দেওয়া হয়েছে, যদি আমাদেরকে এত টাকা দাও তাহলে মামলা তুলে নেওয়া হবে। তো বাংলাদেশে সর্বোপরি বাংলাদেশের হিন্দুরা মোটেও ভালো নেই।
বাংলাদেশ ভালো নেই। বাংলাদেশের যারা আমরা আমাদের পূর্বপুরুষেরা যারা আমাদের বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলেন তারা ভালো নেই, যারা বেঁচে আছেন তারা কেউ ভালো নেই। পুরোপুরি বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র এখন জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। সেটা শুধু বাংলাদেশের জন্য ভয়ের বিষয় না, সেটা সমগ্র ভারতবর্ষের জন্য একটা ভয়ের বিষয়। আর বাকিটা সুশান্ত পরে শোনাবেন যে আমরা কি চাচ্ছি, আপনাদের কাছে আমরা কেন এসেছি। আমরা শুধু আমরা আপনাদের কাছে আসার আগে আমরা ইউনাইটেড নেশনেও গেছিলাম, এখন ইন্ডিয়াতে এসেছি। তারপরে আমরা আরও অন্যান্য আমাদের প্ল্যান আছে, পরবর্তীতে আমরা সেই কথাগুলো বলবো। এখন আমরা আপনাদের কাছে কি চাচ্ছি সেটা সুশান্ত একটু।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আলফা একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, J R B T, T P S C, T C S or T P S, railway, L D C, Agniveer, banking, S S C, G D, police constable এবং স্পোকেন ইংলিশ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল, নিয়মিত মক টেস্ট এবং শর্টকাট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। শুধু তাই নয়, বিশেষ মোটিভেশনাল ক্লাস ও ডাউট ক্লিয়ারিং সেশনের মাধ্যমে আপনাকে একেবারে আত্মবিশ্বাসী করে তোলা হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন আলফা একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পাশে, বেজিমারা অ্যাপ্রোচ রোডে, স্বপ্নপূরণ সামাজিক সংস্থার বিপরীতে। যোগাযোগ করুন six zero zero nine one three zero eight six seven অথবা eight seven two nine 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 one two one five এই নম্বরে। সময় সীমিত, তাই আজই ভর্তি হয়ে শুরু করুন প্রস্তুতি। আপনার সাফল্যের পথ প্রদর্শক আলফা একাডেমি।
পরিবারের ছোট বড় সবার জন্য নতুন পোশাক খুঁজছেন? আপনার স্টাইল, আরামের সাথে বাজেটের মিল পেতে চান? তো আর কোথায় যাবেন? সোনামুড়ার সেরা পোশাকের ঠিকানা টপ টেন রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য সব ধরনের আধুনিক পোশাক, মেফেয়ার আর স্পার্কের কালেকশন, যা শুধু আরামদায়ক নয়, সাথে ট্রেন্ডেও সেরা। শীত আসছে, আর আপনার পোশাকের প্রস্তুতি কেমন? আমাদের এখানে শীতের অসাধারণ কালেকশন, পুরুষ, মহিলা আর বাচ্চাদের জন্য একদম নতুন ডিজাইন, উলের পোশাক, জ্যাকেট, সোয়েটার আর কি সব কিছু। ছেলেদের জন্য স্মার্ট জ্যাকেট আর পুরুষদের জন্য ক্লাসিক ওভারকোট সবই পাবেন একই ছাদের নিচে। এবং ছেলেদের স্টাইলিশ শুয়ের কালেকশনও একদম মিস করবেন না। তবে আর দেরি কেন? আজই চলে আসুন টপ টেন রেডিমেড সেন্টারে এবং নিয়ে যান আপনার পরিবারের জন্য সেরা পোশাক। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সেপাহীজালা, ত্রিপুরা। যোগাযোগ করুন seven zero eight double five one five nine four nine অথবা six double zero nine zero eight two one two zero এই নম্বরগুলিতে।